আবার কামব্যাক করছি, কাজ করছি। সেই জায়গা থেকে আমি সাকিব আসলে 72টা সিনেমা করেছি। হৃদয়বান প্রযোজক যদি হাত বাড়িয়ে দেন, সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো আপনাদের ইচ্ছা শক্তি পূরণ হয়ে যেতে পারে। ঘরের মানুষ যখন ঘরে আসে তখন আসলে এই আবেগটা বলে বোঝানো যায়।
বাংলা সিনেমা জগতে নতুন করে আবারও আলোচনার ঝড়। একটি পরিচিত নাম, একটি পুরনো জুটি, শাকিব খান এবং অপু বিশ্বাস। একসময় এই দুই জুটি ছিলই হলভর্তি দর্শক, সুপারহিট সিনেমা আর ভক্তদের সীমাহীন উচ্ছ্বাস। সময় বদলেছে, সম্পর্ক বদলেছে, কিন্তু প্রশ্ন থেকেই গেছে, এই দুই জুটি কি আবারও একসাথে ফিরতে পারবে? সম্প্রতি অপু বিশ্বাসের এক মন্তব্য নতুন করে আগুন জ্বালিয়েছে সেই আলোচনায়। তিনি জানিয়েছেন, ভালো গল্প আর মানসম্মত প্রজেক্ট হলে শাকিব খানের সঙ্গে কাজ করতে তার কোনো আপত্তি নেই। এই কথার পর থেকেই প্রযোজক মহলে শুরু হয়েছে জল্পনা কল্পনা, ফিরে আসবে কি বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় দুই জুটি? তবে বাস্তবতা একটাই, ভালো সিনেমার জন্য দরকার ভালো গল্প, শক্ত নির্মাতা আর পেশাদার সিদ্ধান্ত। শাকিব খান আজ নিজের জায়গায় আরও পরিশ্রম, আরও সচেতন একজন অভিনেতা। অন্যদিকে অপু বিশ্বাসও নিজের ক্যারিয়ার নতুনভাবে গুছিয়ে নিচ্ছেন। যদি দুজনই গল্পকে প্রাধান্য দেয়, তাহলে পুরনো ইতিহাস নতুনভাবে লেখা একেবারে অসম্ভব নয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত থাকবে সময় আর পরিস্থিতির হাতে, কিন্তু দর্শক হিসেবে আমরা নিশ্চয়ই চাই ভালো গল্প এবং ভালো সিনেমায় বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক আরও দূরে। আপনি কি মনে করেন, শাকিব অপুর জুটি কি আবারও ফিরবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমন ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।